হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, এই গ্রীষ্মকালে যদি ফুল লাগাতে চাও তাহলে এই মুসান্ডা গাছটা তোমরা অনায়াসেই লাগাতে পারো। একবার ফুল ফুটলে এই ফুল অনেক দিন থাকে। আমার কাছে যে গাছটা রয়েছে এটা হলো পিঙ্ক কালারের। এই মুসান্ডা অনেক রকম কালারের হয়, যেমন পিঙ্ক, রেড, তারপরে হোয়াইট কালার। ভীষণ সুন্দর লাগে ফুলগুলো। এবার দেখা যাক এই গাছটা কিভাবে আমরা রিপোর্টিং করি। এই গাছটার ড্রেনিং সিস্টেম খুব ভালো হওয়া প্রয়োজন, সেই জন্য আমি কিছু কংক্রিট নিয়ে নিয়েছি। তোমরা কংক্রিট ছাড়াও ড্রেনিং সিস্টেমের জন্য অনেক কিছুই ব্যবহার করতে পারো, যেমন কয়লা, বিভিন্ন ধরনের পাথরের টুকরো নিতে পারো। আমি মাটিটা আগে থেকে রেডি করে রেখেছি। মাটিটাতে রয়েছে 50% মাটি, 20% বালি আর 20% গোবর সার আর কিছুটা পরিমাণে 10%-এর মতো কোকোপিট। দেখো, আমি মাটিটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম বলে এখন টবটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। টবটা নিয়েছি আমি 8 ইঞ্চির মতো। এতটুকু গাছের জন্য এতটুকু টব যথেষ্ট। গাছটা যখন একটু বড় হবে তখন আমি একটু বড় টবের মধ্যে এই গাছটাকে লাগিয়ে দেব। এখন এই 8 ইঞ্চি টবটাই এই গাছটার জন্য যথেষ্ট হবে। দেখো, আমার গাছটা খুব সুন্দর ভালো অবস্থাতেই রয়েছে। এটা আমি একটা নার্সারি থেকে এনেছিলাম। তো গাছটা হালকা একটু কেটে নিয়ে প্রেস করে বের করলেই সুন্দরভাবে গাছটা চলে আসবে। দেখো, এই গাছটার শিকড়গুলো খুব সুন্দর চলে আছে, খুব ভালো অবস্থাতেই আছে গাছটা, শিকড়ও খুব ভালো আছে। তো গাছটাকে ভালোভাবে এই টবটার মধ্যে আমরা লাগিয়ে নিচ্ছি। তারপরে উপর থেকে আরও কিছুটা মাটি, যতটুকু প্রয়োজন হবে উপরে আরও কিছুটা মাটি দিয়ে দেব। দেখো, যখনই কোনো গাছ লাগাবে তখন পুরোটা টব মাটি দিয়ে ভরে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ 1-2 ইঞ্চি বাদ দিয়ে যদি টবটাতে মাটি দেওয়া হয় তাহলে পরবর্তী সময়ে কোনো প্রকার সার বা জল যদি দেওয়া হয় তাহলে একটু জায়গা থাকে। পুরো টবটাই যদি মাটি দিয়ে ভর্তি করে রাখা হয় তাহলে জল বা কোনো সার প্রয়োগ করার তেমন জায়গা থাকে না। কিন্তু যখন বর্ষাকাল আসে তখন পুরো টবটাই যদি মাটি দিয়ে ভর্তি করে দেওয়া হয় তাহলে বর্ষার জল জমে না। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল নয়, তো আমি একটু জায়গা রেখেছি যাতে জল এটার মধ্যে দিতে পারি। তো আমার গাছটা লাগানো কমপ্লিট। এবার গাছটা লাগানোর পর কয়েকদিন, 15-20 দিন গাছটা একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন, কারণ এই গাছটা ভালোভাবে যাতে শিকড়গুলো মাটির মধ্যে সুন্দরভাবে বসে যেতে পারে। ভালোভাবে আমি একটু জল দিয়ে দিচ্ছি।
আজকে প্রথম দিন, তাই জল দিয়ে দিলাম। 2-3 দিন জল তেমন দেওয়ার প্রয়োজন হবে না। যখন গাছের মাটিটা একটু শুকিয়ে যাবে তখন জল দিলেই হবে। উপর থেকে একটু ভালো করে ফাঙ্গাসাইড স্প্রে করে দিচ্ছি, যাতে পোকামাকড় আক্রমণটা একটু কম হয়। এই গাছে মিলিবাগের আক্রমণটা বেশি পরিমাণে হয়, সেই জন্য আপনারা সপ্তাহে একবার নিম তেল বা একতারা ব্যবহার করতে পারেন। তো এই গাছ জৈব সার খুব ভালো পছন্দ করে, সেই জন্য আমি কিছুটা পরিমাণে কলার খোসা, কলা তো আমরা সবাই খাই, তো কলার খোসাগুলো ফেলে না দিয়ে সেই কলার খোসাগুলোকে রোদ্রে ভালো করে শুকিয়ে যদি জলের মধ্যে, এখানে আমি 500-র মতো জল নিয়েছি, জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় 2-3 দিন, তাহলে খুব ভালো একটা জৈব সার তৈরি হয়। দেখো আমি 2-3 দিন পর দেখাচ্ছি কি সুন্দর আমার জৈব সারটা তৈরি হয়ে গেছে। আমি একটু লাড়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ইয়েলো ইয়েলো কালার চলে এসেছে। তো আমি এই জলটা মোটামুটি এখানে আমার 10 লিটারের একটা বালতি আছে, এটার মধ্যে পুরো জলটা একটু ছেঁকে এটার মধ্যে ঢেলে দিয়েছি। একটু লাড়া দিয়ে এই গাছটার মধ্যে দিয়ে দিন, তাহলে দেখবেন খুব সুন্দর ফুল চলে আসবে। দেখুন আমার গাছটা কি সুন্দর ফুল চলে এসেছে। এই গাছটা মোটামুটি আমার 15-20 দিন হয়ে যাবে। গাছটা দেখো পুরো ফুলে ভরে গেছে। এই জৈব সারটা প্রাকৃতিক, গাছের কোনো ক্ষতি করে না। টাটা।